তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো এবং আমিও ভালো আছি। তো আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি এটা একটা ভ্রমণমূলক ভিডিও। বোটানিক্যাল গার্ডেন গেছিলাম। তো বোটানিক্যাল গার্ডেন কীভাবে যাবে, বোটানিক্যাল গার্ডেনটা কোথায়, টিকিটটা কেমন, এর টাইমিংটা কেমন, এইখানে কি কি দ্রষ্টব্য বা আকর্ষণীয় জিনিসপত্র আছে, সবই থাকবে এই ভিডিওর মধ্যে। তো ভিডিওটা স্কিপ করলে কিন্তু সব ভুলভাল হয়ে যাবে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখে নাও। আর এখানে দেখো গুগল কি বলছে, the biggest tree in India. Search করার পর কি আসছে,
The Great Banyan. According to Times of India. Estimated to be more than two hundred fifty years old, the Great Banyan is a looming figure, towering over everything else at Acharya Jagdish Chandra Bose Indian Botanic Garden in Shibpur, Howrah, Kolkata. The tree alone occupies an area of four point six seven acres.
তো শুনেই নিলে the great banyan tree. চলুন আজকে the great banyan tree আপনার সবাইকে দেখাবো। আজকে বাসে উঠে এই ঘুমন্ত কাকার পাশে বসে যাচ্ছিলাম বোটানিক্যাল গার্ডেন। হ্যাঁ, আমি ঘুরতে যাচ্ছি, সেই সঙ্গে ভিডিও হবে। যাই হোক, তখন ছিলাম শিয়ালদাতে, এখন চলে এলাম ধর্মতলা। তো ধর্মতলা আসলে এই যে ভাঙাচোরা বাড়িটা দেখতে পাচ্ছেন, সবাই চিনতে পারে। এই যে আছে মেট্রো আইনক্স, আর ঠিক তার সামনে থেকেই এই লাল রঙের যে মিনি বাসটাই দেখুন, এই যে যে বি গার্ডেন ধর্মতলা লেখা আছে, এই বাসটি যায় বি গার্ডেন। তোমরা বাসে উঠে গেলাম। বাসটা একটু আগেই ডান দিকে ঘুরে ময়দানের ঠিক পাশে, এই যে দেখুন এইখানটা, যেদিকে একটা মেট্রো মেবি কোনো কাজ হচ্ছে, সেটা ক্রস করেই ইডেন গার্ডেন পাশে যে নেতাজি আছে দেখুন, হাত দেখিয়ে আমাদের গন্তব্য দেখিয়ে দিচ্ছিল। তো সেটা ক্রস করে আমরা চলে এলাম এই ব্রিজে। এই ব্রিজটা মেবি সবাই চেনে, তাই আমি নাম বলছি না। কে কে চিনতে পারছো বা কে কে এর ওপর দিয়ে কোথায় কোথায় গেছো একটু কমেন্টে জানিও। তো এই ব্রিজটা পার করে আমরা আস্তে আস্তে হাওড়া স্টেশনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। আর হাওড়া স্টেশনে এসে আমাদের বাসটা কিন্তু অনেকক্ষণ হোল্ড করছিল। দেখুন এই যে সামনে হাওড়া স্টেশন আমাদেরকে welcome করছে। যাই হোক, এখান থেকে আমরা শিবপুর, শালিমার স্টেশন এগুলো পেরিয়ে চলে এলাম বোটানিক্যাল গার্ডেন। আর দেখুন গেট দিয়ে ঢুকেই বাঁ দিকে আছে টিকিট কাউন্টার।
এটা বি গার্ডেনের মধ্যে এন্ট্রি করলাম, কাছে যাচ্ছে।
তো আমরা যাচ্ছি টিকিট কাউন্টারে টিকিট কাটতে। আগে দশ টাকা করে টিকিট নিত, জানি না এখন কত করে নেয়। চলুন টিকিট কাউন্টারে গিয়ে দেখা হবে।
দাদা দুটো দিন স্যার, দুটো
হ্যাঁ, দুটো ষাট টাকা।
বেড়ে গেছে না একটু?
হুম, দশ টাকা ছিল, এখন তিরিশ টাকা হয়েছে।
আগে প্রবেশ মূল্য দশ টাকা থাকলেও এখন সেটি তিরিশ টাকা করে হয়ে গেছে, মাথা পিছু তিরিশ টাকা। কিছু নিয়মকানুন এখানে আছে, যেমন ইউজ অ্যান্ড থ্রো কোনো জলের পট এর মধ্যে এন্ট্রি করতে দেয় না, কোনো গ্যাস লাইট, মাচিস এন্ট্রি করতে দেয় না। যদি আপনি কোনো টিফিন নিয়ে আসেন ইউজ অ্যান্ড থ্রো কোনো টিফিনে, সেটাও এর মধ্যে এন্ট্রি হয় না। তো আপনি ভালো জলের পট নিয়ে আসুন, ভালো টিফিন নিয়ে আসুন, তাহলে এন্ট্রি করতে কোনো প্রবলেম হবে না। যাই হোক, টিকিট আমাদের যখন কাটা হয়ে গেছে, এবার আমরা যাই ভিতরের দিকে। প্রথম গেট দিয়ে ঢুকলে কোনো চেকিং না হলেও যখন আমরা টিকিট কাটলাম, এরপর কিন্তু ঢোকার সময় আমাদের চেকিং শুরু হবে। আর চেকিং ওই যে বললাম ইউজ অ্যান্ড থ্রো পট, মাচিস এগুলোই দেখে, এছাড়া অন্য কিছু তেমন দেখা হয় না। তো যাই হোক, ভিতরে ঢুকে দেখবেন তিনটে রাস্তা তিন দিকে চলে গেছে, আপনার যে কোনো রাস্তা দিয়ে ঢুকতে পারেন। তার আগে বোর্ডগুলো একটু ফলো করবেন। প্রথমেই আসি আচার্য জগদীশচন্দ্র বোস ভারতীয় উদ্ভিদ উদ্যান। ঠিক তার নিচে দেখুন এর মধ্যে যে আকর্ষণীয় যে জায়গাগুলো আছে সেগুলো দেওয়া আছে। এখানে একটা ম্যাপ দেওয়া আছে, ম্যাপটা ফলো করলে আপনার এই জায়গাটা ঘুরতে ভীষণ ইজি মনে হবে। তার পাশে কিছু সাবধানবাণী বা কিছু নির্দেশাবলী দেওয়া আছে, সেটাও আপনারা পড়ে নিতে পারেন। তো যাই হোক, আমি আগেও গেছি আর ভিডিওতে আপনার আছে, আপনারা যে কেউ পড়ে নিতে পারবেন। তো এখন আমরা ভিতরের দিকে প্রবেশ করি, চলুন। যাই হোক, একটু ভিতরে ঢুকে দেখুন একটা গাছ দেখতে পেলাম, দেখতে তাল গাছের মতো কিন্তু অনেকগুলো মাথা। তো বোটানিক্যাল গার্ডেনের যে বৈশিষ্ট্য, এখানে প্রায় সতেরো হাজারের বেশি গাছ আছে এবং চোদ্দোশো প্রজাতির, চোদ্দোশো আলাদা আলাদা রকমের গাছ আছে। এটি তার মধ্যে একটি। এর নামটা আমি একটু দেখানোর চেষ্টা করব, গাছটার আড়ালে আছে, দেখি নামটা যদি একটু দেখাতে পারি। গাছটা সরাই একটু দেখে নিন। হ্যাঁ, এই যে নাম আছে এই গাছটার। ভিতরে ঢুকতে ঢুকতে আরও একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা সবারই জানা উচিত, এর যে টাইমিংটা পার্কের, সকাল নটা থেকে নিয়ে বিকাল পাঁচটা পর্যন্ত এটি খোলা থাকে। যারা আমাদের মতো ভ্রমণ করতে আসে তাদের জন্য, আর যারা মর্নিং ওয়াক করতে আসে তাদের জন্য ভোর পাঁচটা থেকে নিয়ে সাতটা পর্যন্ত খোলা থাকে। তো আপনারা যখন আসবেন টাইমিংটা একটু অবশ্যই খেয়াল রাখবেন। তো একটু আগে এসে দেখলাম একটা তিন মাথার মোড় পড়লো। তো এই ধরনের প্রচুর প্রচুর গাছ আছে দেখুন, যেগুলো আপনি চিনতেও পারবেন না, যেগুলো আমাদের ভারতীয় গাছ নয়। আর এই পার্কটি একশো নয় হেক্টর বা দুশো সত্তর একর জমির উপর বিস্তৃত। তো যখনই আপনি এই পার্কের মধ্যে ঢুকবেন, চারিদিকে অনেক বোর্ড দেওয়া আছে বা অনেক কিছু লেখা থাকে, সেগুলো আপনারা খেয়াল করবেন, তাহলে আপনাদের ঘুরতে সুবিধা হবে। যেখানে যেখানে আপনার উল্লেখযোগ্য যে জিনিসগুলো আছে সেগুলো দেখতে পাবেন। না হলে সারাদিন ঘুরে ঘুরে আপনি টোটাল পার্কটা শেষ করতে পারবেন না। দুশো সত্তর একর একটা পার্ক ঘোরা কিন্তু অতটা সহজ নয়। এই দেখুন সামনে একটা বোর্ড দেওয়া আছে, এইখানে বোর্ডটা দেখলে বুঝতে পারবেন কোন দিকে আপনাকে যেতে হবে। এই বোর্ডটা দেখুন, এখানে অনেক কিছু দেওয়া আছে, কিন্তু আমাদের যেটা প্রয়োজন হচ্ছে গ্রেট ব্যানিয়ান ট্রি, যেটা তিনশো তিরিশ মিটার বিস্তৃত বিখ্যাত বটগাছ, আমরা সেই দিকে যাবো। এই যে নির্দেশনা দেওয়া আছে, চলুন সেদিকে যাই। আর একটু এগিয়ে এসেই দেখলাম দুদিকে যে ঝিলটা দেখতে পাচ্ছেন, এমন ছোট বড় প্রচুর এখানে ঝিল আছে। প্রত্যেকটা ঝিলে আলাদা আলাদা নামকরণ করা আছে। তো এইটার ঝিলটার নামটা হয়তো অন্যদিকে আছে, আমি দেখাতে পারছি না। অন্য ঝিলে যখন নাম দেখবো নিশ্চয়ই আপনাদেরকে দেখাবো। আর এই ঝিলগুলোতে প্রচুর মাছ আছে, কোনো কোনো ঝিলে পদ্ম আছে, নাল ফুল আছে এবং বিভিন্ন প্রজাতির পদ্ম এখানে পাবেন আপনারা। এইভাবে হাঁটতে হাঁটতে আগে দেখুন একটা গাছ এই যে পড়ে আছে, পড়ে যাওয়ার পরও কিন্তু বেঁচে আছে। তো যাই হোক, এর আগে যে ঝড়গুলো হয়েছে, আয়লা বা এই ধরনের ঝড়গুলো, প্রচুর গাছের ক্ষয়ক্ষতি হয়েছে। তো সেই গাছগুলোর মধ্যে একটা দেখালাম। তো এই সামনে এসে দেখলাম একটা পোড়ো বাড়ি। আমরা সবাই জানি এই পার্কটি সতেরোশো সাতাশি সালে, অর্থাৎ আজ থেকে প্রায় দুশো সাঁইত্রিশ বছর আগে ইস্ট ইন্ডিয়া কোম্পানির একজন কর্নেল সেনাপ্রধান রবার্ট কিড প্রতিষ্ঠা করেন। তো স্বাভাবিকভাবেই এই সমস্ত পোড়া পোড়ো বাড়িগুলোতে তারাই হয়তো কখনো থেকেছেন, তাদেরই ধ্বংসাবশেষ। এমন অনেক বাড়ি কিন্তু এখানে আছে। বাড়িটা থেকে একটু এগিয়েই আর একটা বোর্ড দেখতে পেলাম। দেখুন উপরেই লেখা আছে এই যে গ্রেট ব্যানিয়ান ট্রি, আমাদেরকে সামনের দিকে নির্দেশ দিচ্ছে। কিন্তু এখানে বোর্ড দেখার থেকে আমার মনটা পিছনের দিকে চলে যাচ্ছে। চলুন পিছনে কি আছে একবার দেখাই।
বোটানিক্যাল গার্ডেনের যতগুলো উল্লেখযোগ্য জিনিস আছে বা যে সমস্ত গাছগুলো আছে তার মধ্যে কিন্তু এটা একটা অসাধারণ দেখতে। আমার তো ভীষণ ভীষণ ভালো লাগে যখনই আমি যাই, খুব কাছ থেকে দেখি। হ্যাঁ, এখানে যদি কোনো গার্ড থাকে তাহলে নিচে নামতে দেয় না বা হাত দিতে দেয় না, কারণ ওর গায়ে যে কাঁটাগুলো আছে মারাত্মক কাঁটা, একদম মোটা মোটা যে কাঁটাগুলো আছে না, ওরা বলে যদি এর মধ্যে কেউ পড়ে যায় ওই গাছগুলো কেটে বা লোকজন ছাড়া এভাবে তোলা যাবে না, এত মারাত্মক। কিন্তু দেখতে অসাধারণ, দেখুন কি দারুণ দেখতে। ওই জায়গাটা পেরিয়ে সামনে দেখুন কয়েকটা কাপল বসে আছে। তো আমি দূর থেকেই নিচেদের মুখগুলো না বোঝা যায়, কারণ প্রাইভেসি নষ্ট করা উচিত নয়। তো ওখান থেকে একটু আগেই চলে এলাম। দেখুন এখানে একটা পুরো লোহার একটা ঘর টাইপের বানানো, যার মধ্যে প্রচুর গাছ আছে। এখানে একটা বোর্ড দেওয়া আছে প্রায়োগিক স্থান, মানে বিভিন্ন গাছ নিয়ে যে এক্সপেরিমেন্ট করতো, নতুন নতুন গাছ তৈরি করা হতো, সেই জায়গাটা হচ্ছে এটা। কিন্তু এটার মধ্যে আমাদের জনসাধারণের জন্য প্রবেশ নিষেধ, আর যেখানে প্রবেশ নিষেধ লেখা আছে তার মধ্যে ঢুকে তো কোনো কাজ নেই। তো বাইরে থেকে যেটুকু আমি দেখাতে পারছি আপনাদেরকে দেখাচ্ছি, কারণ যেহেতু আগেকার দিনে এটা ইস্ট ইন্ডিয়া কোম্পানির সময় তৈরি হয়, তো বিভিন্ন জায়গায় যে বিজনেস হতো, বিজনেসের মাধ্যমে জলপথে হোক স্থলপথে হোক, তো সেই সব দেশ থেকে বিভিন্ন রকম গাছপালা নিয়ে আসতো, এখানে এক্সপেরিমেন্ট করা হতো সেই জায়গাটা। ওখান থেকে একটু আগে এসে দেখলাম একটা ভীষণ বড় একটা গোলাপ গার্ডেন বা রোজ গার্ডেন। দেখুন প্রচুর প্রচুর কালারের গোলাপের মধ্যে আছে, যদিও এখন এটা অফ সিজন চলছে গোলাপের, তারপরেও কিন্তু প্রচুর ফুল ফুটে আছে। আমি জানি না প্রচণ্ড রোদের মধ্যে দেখতে পাচ্ছেন কি না। আর সেটা পেরিয়েই সামনে দেখলাম ওই যে বোগানভিলার একটা গেট টাইপের বানানো আছে, উপর দিয়ে বোগানভিলা লাগানো, বোগানভিলা ফুল লাগানো। বোগানভিলার গেটটা দেখেই আর একটু এগিয়ে গেলেই চলে গেলাম আমরা গ্রেট ব্যানিয়ান ট্রির সামনে।
তো আমরা এসে গেছি বোটানিক্যাল গার্ডেনের যে মূল আকর্ষণ the great banyan tree, যেটা তিনশো তিরিশ মিটার মানে জুড়ে বিস্তৃত, সেইখানে তার গেটটা। এখন যদি আমাদের ভিতরে ঢুকতে দিচ্ছে না, তবু আমরা কাছ থেকে দেখাতে পারি তার শিকড়গুলো। একটু কাছে এসো।
কোনো এক সময় হয়তো ভেতরে ঢুকতে দিত, কিন্তু এখন দিচ্ছে না। তো আপনারা যেটা দেখছেন এটি বিশ্বের একটি বিস্ময়কর একটি গাছ। উনিশশো পঁচাশি সালে পৃথিবীর সবচেয়ে ছায়াযুক্ত গাছ হিসেবে গিনেস বুকে নিজের নাম তোলে। উনিশশো উননব্বই সালে পৃথিবীর সবচেয়ে বড় গাছ হিসেবে গিনেস বুকে নিজের নাম তোলে the great banyan tree. আঠারোশো চৌষট্টি, আঠারোশো সাতষট্টি প্রচণ্ড ঝড়ের ফলে এর যে মূল কাণ্ডটি, ষোলো মিটারের মূল কাণ্ডটি উনিশশো পঁচিশ সালে কেটে ফেলতে হয়, কারণ তার যে সংক্রমণ ছিল সেটা পুরো গাছে না ছড়িয়ে পড়ে, তার জন্যেই মূল কাণ্ডটি কিন্তু কেটে ফেলতে হয়। আর এখনও পর্যন্ত এই মূল কাণ্ড ছাড়াই এই গাছটি বেঁচে আছে। আঠারোশো চৌষট্টি, আঠারোশো সাতষট্টি এবং দু হাজার কুড়ি সালেও তিনটি ঘূর্ণিঝড় হয়, সেই সমস্ত সহ্য করে ওই গাছটি কিন্তু এখনও তার নিজের পরিধি বিস্তার করে চলেছে। পনেরো হাজার চুরানব্বই ফুট বা প্রায় one point eight nine hectare বা ফোর পয়েন্ট সিক্স সেভেন একরে এর বিস্তৃত এই গাছটি। এর সর্বোচ্চ যে শাখাটি আছে চব্বিশ মিটার। আপনি এই যে শিকড়গুলো দেখতে পাচ্ছেন, লাস্ট হিসাব করা পর্যন্ত তিন হাজার সাতশো বাহাত্তরটি শিকড় এইভাবে দেখা গেছে। জানি না এখন হিসেব করলে হয়তো আরও কয়েক হাজার বেড়ে গেছে, কারণ প্রতিদিনই নতুন করে শিকড় ছাড়ছে এবং সেই শিকড়গুলো মাটিতে গাড়তে ভারতীয় সরকার বা ভারতীয় বোটানিক্যাল সার্ভে তারা কিন্তু হেল্প করছে।
এই গাছটি নিজস্ব একটা বন আছে, মানে দেখলেই একটা বনের আকার বা একটা জঙ্গলের আকার আপনারা দেখতে পাবেন। একাই একটা জঙ্গল তৈরি করে ফেলেছে। না জানি কত পাখি, কত জীবজন্তু এই গাছের বাসায় বা গাছে আশ্রয় নিয়ে আছে, কত জীবজন্তু বা কত প্রাণের আশ্রয় হয়ে এই গাছটি বেঁচে আছে। তো আজকে দেখালাম the great banyan tree, botanical গার্ডেনের সবচেয়ে আকর্ষণীয় গাছটি, আমাদের ভারতের সবচেয়ে বড় গাছ, ওয়ার্ল্ডের সবচেয়ে বড় গাছ, সবচেয়ে ছায়া ছায়াযুক্ত গাছ। বোটানিক্যাল গার্ডেনটা খুব একটা ছোট জায়গা নয়, এটা অনেক বড় জায়গা। তো আজকে এই বোটানিক্যাল গার্ডেন বা গ্রেট ব্যানিয়ান ট্রি পর্যন্ত দেখালাম। এর নেক্সট পার্টে আরও যেগুলো আকর্ষণীয় জিনিস আছে, যেমন নেচার ট্রেল, হুগলি রিভার এবং আরও অনেক কিছু আছে, সেগুলো আসবে। একটা ভিডিও খুব বেশি বড় করে লাভ নেই। আজকে ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিও ভিডিওতে দেওয়া ইনফরমেশানগুলো আপনাদের কোনো কাজে লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি আমি কোনো ভুল তথ্য দিয়ে থাকি প্লিজ কমেন্টে জানাবেন। আশা করব পরবর্তীতে আরও যে ভিডিওগুলো দেবো সেগুলো আপনাদের কাজে লাগবে এবং এর পরবর্তী ভিডিওতে নিশ্চয়ই আরও উল্লেখযোগ্য এবং আরও আকর্ষণীয় জিনিস তুলে ধরব। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। Bye bye. Next part থাকবে একেবারে কাপলদের জন্য, হুগলি রিভারের পার্শ্ববর্তী বসার জায়গা এবং নেচার ট্রেল, একেবারে ঘন অন্ধকার আর কাপল, অন্য কেউ নেই ওখানে। তো দেখুন নেক্সট পার্ট আবার দেখা হবে।